আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নবীছদ্দী মামা কিন্তু তার ছাগল খাওয়াচ্ছে বেশ আরামে। এই তিনটি ছাগল কিন্তু আমার মামার। তবে আমার মামার একটু সমস্যা হয়েছে কিন্তু, এই চোখ অপারেশন করেছে নাকি মামা?
হুম,
তো এ কোন জায়গাতে করিস?
যশোর আবদিনী।
যশোর আট দিন নাকি? তা কয় টাকা মতো খরচ হয়েছে?
তা আমি করতে পারবো না,
মেয়েরা জানে নাকি? কোন মেয়ে?
সব মেয়েরা
সব মেয়েরা নাকি? তো এখন তো ইনশাল্লাহ ভালো দেখতে পাচ্ছাম নাকি?
ভালো দেখতে পাচ্ছে। বারটা কমটা হয়ে গিয়ে
বারচক নাকি?
বারটা আবার কাটাইতে হবে এবছর আর না,
তা কতদিন পর জাতি বইলেছে?
সামনে রবিবারে যাইতে হবে, রবিবার সোমবার।
রবিবার নাকি? তাহলে ছাগল এখন এই তিনটাই আছে নাকি? বাচ্চা টাচ্চা আছে পেটে?
বাইকটা হইলো একটা খাসি একটা হালুয়ানটা
ও
তিন পনেরো থেকে দুধ পর্যন্ত গরুর দুধ কিনে খাওয়াইতে তাতে
আরে তিনটে ছাগল ভালো আছে, খারাপ না। দেখে দেখেছো সুন্দর করে কিন্তু ঘাস খাচ্ছে। আর ওইটা ওই দূরে গিয়েছে। আর এখন তো সন্ধ্যার একটু আগে, ওই সূর্য মানে ডুবার মতো হয়েছে। ওই দেখা যাচ্ছে ডিম মতো সূর্য, কিন্তু সূর্য কিন্তু বন্ধুরা দুটো দেখা যাচ্ছে, পানির ভিতরে ওই একটি আর ওই উপরে একটি, দুইটা প্রায় একই রকম। হ্যাঁ বাবা, একদম বাস্তব কথা। মানে মনে হচ্ছে পানির উজ্জ্বল বেশি, তবে গাছ একটু ঘোলা। ছাগলটাও ভালো আছে, ও ছাগলটাও সুস্থ আছে, ওইটাও সুস্থ আছে ইনশাল্লাহ।
চিন্তা আছে দেশের গতি ভালো না গো,
কেন?
এই ঝঞ্ঝাট ঝামেলা।
ওই আল্লাহ ভরসা, আস্তে আস্তে এখন আল্লাহ রহমত করলে ঠিক হয়ে যাবে। আর মানুষ যখন ভালো হয়ে যাবে সব কিছুই ভালো হয়ে যাবে। মানুষ ভালো জগৎ ভালো, মানুষ খারাপ জগৎ খারাপ।
দেখছি আমার গ্রাম অনেক শান্তিতে আমরা বাস করি।
আমাদের অঞ্চলে ইনশাল্লাহ ভালোই আছে, হানাহানি দলাদলি মারামারি কাটাকাটি নেই, এই আলহামদুলিল্লাহ।